হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলুর Snacks তৈরি করে দেখাবো। সেই আলুর Snacks টা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর ছোট থেকে বড় এটা সবাই পছন্দ করে। এভাবে খুব সহজে বানিয়ে নিন আলুর Snacks, আর এটা দেখতে খুবই ভালো লাগে আর খেতেও ভীষণ টেস্টি হয়, আর এটা বানানো খুব সহজ। আসসালামু আলাইকুম। এখানে একটা আমি নিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে এবার ভালো করে শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটাকে ভেজে নিয়ে একটা গ্লাসের মধ্যে এটাকে গুঁড়ো করে নিয়ে নেব। এদিকে নিয়েছি চিনে বাদাম। চিনেগুলো চিনে বাদামগুলোকে আমি থেতো করে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু চিনে বাদামগুলো থেতো করা হয়ে গেছে। এবারে ফ্রাই প্যানে দিয়ে দিলাম একটু তেল, সর্ষে তেল সামান্য দিয়ে তেলটাকে একেবারে গরম করে নিয়েছি। এবার যে চিনে বাদামগুলো থেতো করে রেখেছি সেই চিনে বাদামগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে চিনে বাদামগুলোকে একটু ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। নেওয়ার পরে একে একে দিয়ে দিলাম হলুদ, লবণ, জিরে গুঁড়ো।
এখন দিয়ে দেবো সেদ্ধ করা আলু। তো আলুগুলো সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, নেওয়ার পরে এখন দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি। মশলা বাদাম সবগুলো একসঙ্গে ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিতে হবে। যখন একটু শক্ত শক্ত হয়ে যাবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে একটা আমি এদিকে মিক্সি বোল নিয়েছি, নেওয়ার মধ্যে এখানে দিয়ে দিলাম এক কাপ ময়দা আর দিয়ে দিলাম সামান্য লবণ আর কালো জিরে। আর এখানে নিয়েছি আমি একটু জোয়ান, হাত দিয়ে মথে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন ভালো করে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এবারে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়ে নেব। তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়ে নিলাম। এরকম করে নিয়েছি ডোটাকে। এবারে এটা থেকে লেচি কেটে নেব। এটাকে দুটো ভাগে ভাগ করে নিয়ে নিচ্ছি। এভাবে দুটো ভাগে ভাগ করে নিয়ে একদম গোল করে নিয়ে নেব। গোল করা হয়ে গেছে। এদিকে এক বেলে নেব, একটা বেলনার সাহায্যে এটাকে বেলে নিচ্ছি। একটু লম্বা টাইপের করে বেলে নিতে হবে। একটু পাতলা করে লম্বা টাইপের বেলে নিয়েছি। আর চারিদিকটা এখন কেটে নিচ্ছি সমান করে। এভাবে চারদিকটা কাটানোর পর এখন মাঝখানটা একটু কেটে নেব, নিয়ে দুটো ভাগে আলাদা করে নেব। আলুর Snacks বানাতে এরকম চৌকো করে কাটতে হবে। তো এরকম চৌকো করে কেটে আমি যে আলুর যে পুরটা বানিয়ে রেখেছি একটু লম্বা টাইপের করে এভাবে করে দিয়ে একটু পেঁচিয়ে নিতে হবে। নেওয়ার পরে একটা চাকুর সাহায্যে ছোটো ছোটো করে চিকন করে এটাকে কেটে নিচ্ছি। একবারে সম্পূর্ণটা কাটতে যাবেন না, একটু রেখে দেবেন। এভাবে আমি কেটে নিলাম। নেওয়ার পরে আঙুল দিয়ে এখন এটাকে উপর সাইড যে আছে সাইডটাতে একটু পানি লাগিয়ে নেব।
তবে সেট ভালো হবে। এভাবে এখন পেঁচিয়ে পেঁচিয়ে এখন সেটটা করে নিয়ে নিলাম। নেওয়ার পরে গোল করে ভাঁজ করে এক সাইডটা আমি চিকন করে নিয়েছি। নেওয়ার পরে এক সাইডটা মাঝখানে ভিতরে ঢুকে দিলাম, ওখানেও আমি পানি লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে এরকম করে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে, তবে বাচ্চারা এটা মজা করে খায়। আবারও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এভাবে আলুর পুরটা দিয়ে এভাবে কেটে কেটে নিব। এভাবে চিকন চিকন করে কেটে নিয়ে নিলাম। কাটা হয়ে গেছে। এবারে ভাঁজ করে এটাকে ফোল্ড করে নিতে হবে। একটু পানি লাগিয়ে নিলাম। নিয়ে এক মাথাটা একটু আঙুল দিয়ে চিকন করে নিতে হবে। এরকম চেপে চেপে আঙুল দিয়ে চিকন করে নিয়ে নিচ্ছি। দুই দিকটায় একটু পানি লাগিয়ে নেব। পানি লাগিয়ে এখন গোল করে ভাঁজ করে নিয়ে নিচ্ছি। এইভাবে একে একে সবগুলো Snacks এ আমি তৈরি করে নিয়ে নিচ্ছি। এদিকে সবগুলো Snacks এ তৈরি করা হয়ে গেছে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে হালকা গরম করে এখন Snacks গুলো দিয়ে দিলাম। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এভাবে এক পিঠটা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিয়ে নিলাম। এভাবে দুই দিকটা উল্টে পাল্টে ভাজিয়ে নিতে হবে লাল করে। এভাবে লাল করে ভাজিয়ে নিলাম, নিয়ে তুলে নিলাম। আবারও যে বাকি কয়েকটা আছে এই কয়টাও দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলোকে আমি লাল করে ভেজে নিচ্ছি। এখন কিন্তু Snacks গুলো একেবারে রেডি হয়ে গেছে। সবগুলোকে আমি ভেজে নামিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো কতটা সুন্দর হয়েছে Snacks গুলো দেখতে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে দিবেন। আর আপনাদেরকে আমি ভেঙেও দেখাচ্ছি এটা ভেতরে কতটা সুন্দর হয়েছে আর উপরটা কতটা মুসমুসে হয়েছে। পুড়ে ভরা Snacks খেতে খুবই ভালো লাগে। এভাবে আলুর পুড়ে ভরা Snacks যদি বাচ্চাদের টিফিনে দেওয়া যায়, ওরা মজা করে খেয়ে নেয়। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্ত। Thank you.